আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী ভোলাগিরি এলাকায় ছেচল্লিশ নম্বর বুথে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের পক্ষ থেকে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন বিধায়ক তথা বিধানসভা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
আজকে আমাদের আমাদের যে লোকসভা নির্বাচন, সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। জনতা যেন আবার মোদী সরকারকে বেশি করে ভোট দিয়ে এবার যেন চারশো সিটের উপর নিয়ে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি পুনরায় সরকার গঠন করতে পারে, তার জন্য আমাদের এই এলাকার অর্থাৎ আঠারো সূর্যমণি নগরের সমস্ত কার্যকর্তারা ওনারা ঘরে ঘরে যাচ্ছে। এবং আজকের এই দিনটা আমরা বেছে নিয়েছি। আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি উনি নিজেও আজকে এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের ঘরে ঘরে যাবে, গিয়ে মানুষের সাথে কথা বলবে, জনতা যেন আবার আমাদেরকে ভোট দেয়। যেইভাবে আমরা জনতার জন্য আমাদের সরকার কাজ করেছে, বিভিন্ন ধরনের বেনিফিশিয়ারির মাধ্যমে গরিব মানুষদেরকে আজকে গরিবের যে যন্ত্রণা, সেই গরিবের যন্ত্রণা থেকে মাননীয় নরেন্দ্র মোদীজি মুক্তি দিয়েছে। মানুষের যে একটা ভয়ভীতি ছিল, রাজনৈতিক ভয়ভীতি, সেইগুলি থেকেও আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি মুক্তি দিয়েছে। সেই জন্যে জনতা খুবই খুশি এবং আমরাও, আমাদের কার্যকর্তারাও খুবই খুশি যে আমরা এমন একজন ব্যক্তির নেতৃত্বে কাজ করছি, এমন একজন দেশনায়ক যিনি সারা পৃথিবীকে উনি শাসন করার পরিস্থিতি এখন আমরা দেখতে পাচ্ছি।
Bureau report, Jana Darpan.
ধন্যবাদ।